আসসালামু আলাইকুম বন্ধুরা, অবশেষে দুই হাজার পঁচিশ সালের প্রাইমারি সার্কুলার প্রকাশিত হলো, যেখানে সহকারী শিক্ষক পদে পদসংখ্যা হচ্ছে দশ হাজার দুইশো উনিশ জন। এটা হচ্ছে রংপুর, বরিশাল, সিলেট, রাজশাহী, খুলনা ও ময়মনসিংহ বিভাগের সকল জেলা ও উপজেলার জন্য এই বিজ্ঞপ্তিটা। তো আজকের এই ভিডিওতে আমরা দেখব হচ্ছে আপনার আবেদনের যোগ্যতা এবং হচ্ছে আবেদনের সময়সীমা এবং কোটার বিষয়ে বিস্তারিত আলোচনা করব এবং হচ্ছে পরীক্ষার যে মান বন্টন, কীরকম প্রশ্ন হবে, কি কি থাকবে, এই সকল বিষয়ে আলোচনা করব এবং বিবাহিত মহিলারা কোন ঠিকানায় আবেদন করবেন, তার বাবার ঠিকানায় নাকি তার স্বামীর ঠিকানায়, এই সকল বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো চলুন ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করার আগে সবার কাছে একটা অনুরোধ থাকবে, যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তারা অনুগ্রহ করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, যাতে হচ্ছে এরকম আরও ইনফরমেটিভ ভিডিও আপনারা সবার আগে পেতে পারেন। তো চলুন আমরা মূল ভিডিওতে চলে যাই। আচ্ছা, প্রথমেই আমরা দেখব আবেদনের যোগ্যতা, অর্থাৎ কারা কারা আবেদন করতে পারবে। যারা হচ্ছে তিন বছর মেয়াদি স্নাতক ডিগ্রি পাশ করেছেন তারা আবেদন করতে পারবেন। অর্থাৎ যারা হচ্ছে ডিগ্রি অথবা ফাজিল পাশ করেছেন তিন বছর মেয়াদি, তারা তো আবেদন করতে পারবেনই, সাথে সাথে যারা চার বছর মেয়াদি অনার্স বা ফাজিল পাশ করেছেন তারাও আবেদন করতে পারবেন। অর্থাৎ তিন বছর মেয়াদি ডিগ্রি এবং চার বছর মেয়াদি অনার্স বা ফাজিল এগুলো যারা করেছেন তারাই কিন্তু এখানে আবেদন করতে পারবেন। অনেকে আছে যারা হচ্ছে ইতিমধ্যে পরীক্ষা দিয়েছেন কিন্তু আপনাদের ফলাফল প্রকাশ হয়নি, তারা কিন্তু এই বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন না। এরপরে আমরা দেখব কত পয়েন্ট লাগে, অর্থাৎ হচ্ছে গ্রেড পয়েন্ট, যারা হচ্ছে চার স্কেলের পয়েন্ট আছে যাদের, অর্থাৎ জাতীয় বিশ্ববিদ্যালয় আউট অফ ফোরের মধ্যে হচ্ছে আপনাদের রেজাল্টটা প্রকাশিত হয়, আপনাদের হচ্ছে এই আউট অফ ফোরের ভিতরে যদি থাকে ফলাফল তাহলে সিজিপিএ, তাহলে আপনাকে ন্যূনতম C G P A two point two five C G P A কিন্তু পেতে হবে, না হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। আর হচ্ছে যারা পাঁচ স্কেলে যারা হচ্ছে যাদের পয়েন্ট, তারা হচ্ছে ন্যূনতম two point eight zero C G P A পেতে হবে, না হলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। আর আবেদনের বয়সসীমা হচ্ছে যাদের বয়স বত্রিশ বছর তারাই তারা কিন্তু আবেদন করতে পারবেন। বত্রিশ বছরের বেশি হলে কিন্তু আপনি এই বিজ্ঞপ্তিতে আবেদন করতে পারবেন না। আবেদনের সময়সীমা, অর্থাৎ আপনি কবে থেকে আবেদন করতে পারবেন। আবেদন শুরু হবে হচ্ছে আট নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ হতে এবং এই আবেদন চলবে, আবেদন যে শেষ তারিখ সেটা হচ্ছে একুশ নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ। অর্থাৎ আপনাকে আট নভেম্বর দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখ হতে একুশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে আবেদন করতে হবে। আপনারা শেষ তারিখের অপেক্ষা না করে যত দ্রুত সম্ভব আপনারা চেষ্টা করবেন আবেদনটা করে ফেলার জন্য। যদি আপনি শেষ তারিখের অপেক্ষায় থাকেন, অনেক সময় হচ্ছে শেষ তারিখে আপনার সার্ভারের সমস্যা থাকার কারণে কিন্তু অনেকেই আবেদন করতে পারেন না। আর আবেদন কিভাবে করবেন এই বিষয়ে আপনারা যদি হচ্ছে কোনো ভিডিও চান অবশ্যই আমাদের কমেন্টে জানাবেন, আমরা হচ্ছে কিভাবে আবেদন করবেন সেই বিষয়ে একটি ভিডিও দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, এরপরে আমরা দেখব কোটা সংক্রান্ত বিষয় দেখব। এর আগে কিন্তু কোটা ছিল হচ্ছে আপনার নারী কোটা ছিল ষাট পার্সেন্ট এবং হচ্ছে আরও বিভিন্ন কোটা টোটা ছিল। এই বছর কিন্তু সকল কোটা বাদ, এখন শুধু তিরানব্বই পার্সেন্ট হচ্ছে মেধা কোটা এবং হচ্ছে অন্যান্য যেই কোটাগুলো আছে সেটা হচ্ছে মাত্র সাত পার্সেন্ট। ঠিক আছে, যেই ষাট পার্সেন্ট ছিল নারী কোটা, সেই কোটাটা কিন্তু বাতিল হয়ে গিয়েছে। এখন মেধা কোটা হচ্ছে তিরানব্বই পার্সেন্ট এবং অন্যান্য কোটা থাকবে শুধুমাত্র সাত পার্সেন্ট। অর্থাৎ আপনার যদি এখানে কোনো ছেলে মেয়ে বিভেদ করবে না, আপনার যদি হচ্ছে মেধায় আপনি হচ্ছে মার্ক বেশি পান, সেক্ষেত্রে কিন্তু আপনার এখানে ছেলে হোক বা মেয়ে হোক উনি কিন্তু চাকরিটা পেয়ে যাবেন। আচ্ছা, এরপর আমরা দেখব পরীক্ষার নাম্বার বন্টন। আচ্ছা, পরীক্ষার নাম্বার বন্টনের ক্ষেত্রে এই পরীক্ষায় কিন্তু আপনার হচ্ছে আগে যেরকম পরীক্ষা ছিল ওইরকম হবে না। এখানে লিখিত পরীক্ষা হবে নব্বই নম্বরে এবং ভাইবা হবে দশ নম্বরে। টোটাল হচ্ছে একশো নম্বরে আপনার পরীক্ষা হবে। এখানে আপনার মূলত জোর দিতে হবে হচ্ছে লিখিত পরীক্ষার উপরে, কারণ হচ্ছে আপনার ভাইভাতে আপনি এমনিতে অ্যাটেন্ড করলেই হচ্ছে পাঁচ ছয় সাত এরকম পেয়ে যাবেন। সেক্ষেত্রে যারা হচ্ছে লিখিত পরীক্ষা, অর্থাৎ এটা হলো প্রিলিমিনারি পরীক্ষা হবে, এই প্রিলিতে যারা হচ্ছে নব্বই মার্কের মধ্যে সত্তর বা পঁচাত্তর পাবে তাদের ক্ষেত্রেই দেখা যাবে যে চাকরিটা হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি থাকবে। এজন্য আপনার হচ্ছে এই পিলি অর্থাৎ লিখিত পরীক্ষায় আপনাকে বেশি জোর দিতে হবে। আর প্রিলিমিনারি যেই নাম্বার বন্টনটা, প্রিলিমিনারি এই নব্বই নাম্বারের যে পরীক্ষা সেটা বাংলায় থাকবে পঁচিশ নম্বর, ইংরেজিতে থাকবে পঁচিশ নম্বর এবং গণিত আর বিজ্ঞান এই দুইটা মিলে থাকবে বিশ নম্বর, আর এবং সাধারণ জ্ঞানে থাকবে বিশ নম্বর, এবং সব মিলিয়ে হচ্ছে আপনার পরীক্ষা হবে নব্বই নম্বরের মধ্যে। এরপরে হচ্ছে বিবাহিত মহিলারা কোন ঠিকানায় আবেদন করবেন? অনেকেই এই প্রশ্ন করে থাকেন যে আমার হচ্ছে শ্বশুর বাড়ি এক জায়গায় বা এক উপজেলায়, আমার বাপের বাড়ি আর এক উপজেলায়, সেক্ষেত্রে আমি কোথায় আবেদন করব। অর্থাৎ স্বামীর ঠিকানায় অথবা বাবার ঠিকানায় যে কোনো একটি ঠিকানায় আপনি আবেদন করতে পারবেন। আপনি একাধিক ঠিকানায় কিন্তু আবেদন করতে পারবেন না। অর্থাৎ আপনি যদি আবেদন করেন স্থায়ী ঠিকানা, বর্তমান ঠিকানা দুইটাই এক জায়গায় দিবেন। বাবার বাড়ি হলে বাবার বাড়ি এবং শ্বশুর বাড়ি হলে শ্বশুর বাড়ি। সেক্ষেত্রে কিন্তু আপনার যে যেই জায়গা অনুযায়ী আপনি আবেদন করবেন, আপনার কিন্তু ওই থানা বা উপজেলায় আপনাকে বিবেচনা করা হবে বেশি, যে আপনার যখন আপনি চাকরি হয়ে যাবে তখন সেক্ষেত্রে আপনার পোস্টিংয়ের ক্ষেত্রে আপনার কিন্তু যেই ঠিকানা দিবেন ওই ঠিকানায় হচ্ছে আপনাকে বেশি ইয়া করবে, বিবেচনা করবে এবং ওইখানে আপনাকে পোস্টিং দিবে। এজন্য আপনার হচ্ছে যেই ঠিকানা আপনার সুবিধা হয়, হয় স্বামীর বাড়ি অথবা বাবার বাড়ি, যে কোনো এক জায়গায় আপনি হচ্ছে আবেদন করবেন। আবেদনের ওইখানে দুই ঠিকানাই একই জায়গারই দেওয়ার চেষ্টা করবেন। তো আশা করি এই প্রাথমিক যেই সহকারী শিক্ষক নিয়োগের বিষয়ে বিস্তারিত আপনারা বুঝতে পেরেছেন। তারপরেও কারো কোনো সমস্যা হলে অবশ্যই কমেন্টে জানাবেন এবং কিভাবে আবেদন করতে হয় সেই সংক্রান্ত একটি ভিডিও আমরা দেওয়ার চেষ্টা করব। তো আপনারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। এখান থেকে আপনারা চাইলে কিন্তু আমাদের ফেসবুকে এই লিঙ্ক থেকে আমাদের ফেসবুকে ক্লিক করে যুক্ত হতে পারেন এবং হচ্ছে আমাদের ফেসবুকে আপনারা মেসেজ করতে পারেন। সেখানে হচ্ছে আপনাদের সমস্যা থাকলে সেখানেও কিন্তু আপনারা মেসেজ করতে পারেন। তো আশা করি বুঝতে পেরেছেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের সাথেই থাকুন।